18 তারিখ শুক্রদেবের পরিবর্তন হয়েছে, এবার 23শে সেপ্টেম্বর বুধের পরিবর্তন হচ্ছে। বুধের এই পরিবর্তন 17 দিনের জন্য হচ্ছে, অক্টোবরের 10 তারিখ পর্যন্ত এই পরিবর্তনের সময়সীমা। বুধ উত্তরা ফাল্গুনী দ্বিতীয় চরণে অবস্থান করে প্রবেশ করবে নিজের রাশি, আর এই নক্ষত্রে সেপ্টেম্বরের 23 তারিখ থেকে সেপ্টেম্বরের 27 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে প্রবেশ করবে 28শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 5 তারিখ পর্যন্ত হস্তা নক্ষত্রে, যার অধিপতি চন্দ্রদেব, এবং অক্টোবরের 6 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। বুধের এই পরিবর্তন, বুধ নিজের ঘরে প্রবেশ করবে কন্যা রাশিতে, আর কন্যা রাশিতে বুধ উচ্চ হয়ে যায়, অর্থাৎ নিজের উচ্চ ঘরে অবস্থান করবে বুধ। আর তার সাথে আবার অবস্থান করছে আগে থেকে সূর্যদেব এবং কেতু। তো এই সময়কালে বুধ আর সূর্যের জুতি তৈরি হবে, বুধাদিত্য যোগ। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে এই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি থাকছে। আর এই পঞ্চম দৃষ্টি শুধু ওই বুধাদিত্য যোগের উপর থাকছে না, কেতুও থাকছে, কেতুর উপরও থাকবে। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই বুধের পরিবর্তন। বুধ হচ্ছে কি বুদ্ধির কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। আর কন্যা রাশি হচ্ছে বুধের নিজস্ব রাশি, আর বুধ এই ঘরে উচ্চ হয়। অপরদিকে এই সময়কালে আবার শুক্র নিজের তুলা রাশিতে অবস্থান করছে, শুক্রদেবের অবস্থানও যথেষ্ট ভালো। তা আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধের এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্র অবস্থানগত বুধের কি প্রভাব পড়বে এবং এর কি পজিটিভ প্রভাব পড়বে এবং কি নেগেটিভ প্রভাব পড়বে, কোন কোন দিক থেকে বৃশ্চিক রাশির জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আবার কোন দিক থেকে আবার সাবধানে থাকতে হবে এই বৃশ্চিক রাশিকে, সেটাও আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বেই সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং যারা নতুন দর্শক তাদের কাছে বিশেষ অনুরোধ করছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন। আপনারা লাইক করলে খুব ভালো লাগে, মন থেকেই বলছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। বর্তমানে গ্রহদের যে গোচরের অবস্থান, সেই গোচরের ফলই প্রকাশ করা হচ্ছে, কারণ সবার তো কুষ্টি দেখা সম্ভব না, কার কুষ্টিতে গ্রহের কী অবস্থান রয়েছে। কিন্তু গ্রহদের যে বর্তমানের যে গোচর, এই গোচরের ভিত্তিতেই ফলটা প্রকাশ করছি এবং এইখান থেকে কিছুটা হলেও আইডিয়া করতে পারবে বৃশ্চিক রাশি আগামী দিনগুলোর জন্য। বুধের এই পরিবর্তন চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের যে অবস্থান, তাতে বৃশ্চিক রাশির ভালো দিন শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে 18ই সেপ্টেম্বর থেকে। 18ই সেপ্টেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করে নিজের রাশিতে অবস্থান করছে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে শুক্র যথেষ্ট ভালো ফল দেয় এবং 23শে সেপ্টেম্বর বুধ আবার নিজের উচ্চ রাশি কন্যা রাশিতে অবস্থান করছে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘর। এবং এইখানেই আগে থেকে সূর্য আর কেতু অবস্থান করছে। সূর্যের সাথে জুতিতে তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। দেবগুরু বৃহস্পতির যথেষ্ট সপ্তম ঘরে বসে, তার সপ্তম ঘরে বসে পঞ্চম দৃষ্টি এই বুধাদিত্য যোগের উপর পড়ছে। আর সপ্তম ঘরটি কি? সপ্তম ঘরটি হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, পার্টনারশিপের ঘর, ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। তো দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি এই একাদশ ঘরে পড়ছে সূর্য আর বুধ আর কেতুর উপরে, অর্থাৎ যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং তার সাথে রাশির অধিপতি যে মঙ্গল, মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে, তার আবার চতুর্থ দৃষ্টি এই লাভের ঘরে পড়ছে। তো বুধের এই গোচর আর শুক্রদেবের এই গোচর খুব অল্প দিনের জন্যও হচ্ছে, কিন্তু অল্প দিনের মধ্যেও বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। দ্বাদশ ঘরে শুক্রদেবের অবস্থান, শুক্র হচ্ছে কি ধনসম্পত্তি, ঐশ্বর্যের কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু, বিভিন্ন রকম প্রতিভায় শুক্র থেকে বিচার করা হয়। তার শুক্রদেবের এই ঘরে অবস্থান যথেষ্ট ভালো এবং এই সময় বৃশ্চিক রাশি যথেষ্ট নিজের জীবনযাপনের উপর, নিজের আমোদ প্রমোদের উপর যথেষ্ট খরচাপাতি করতে পারবে, কারণ ইনকামের সোর্স থাকবে। আর বিগত দিনে এই জিনিসগুলো তো হচ্ছিল না, কারণ ঢাইয়ার কুপ্রভাব, তারপরে আবার রাহুর নবাংশ যেটা বৃশ্চিক নবাংশ, এবার আস্তে আস্তে পরিস্থিতিগুলো চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, এই যে গোচরের সময়কাল এই অল্প দিনের জন্য হলেও যথেষ্ট ভালো হচ্ছে। তবে দ্বাদশ ঘর যে শুধু খরচাপাতি করাবে সেটাও না, ব্যবসা বাণিজ্য বা নিজের কর্মক্ষেত্রে একটা পুঁজি ইনভেস্টও করাবে, যেটা আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণ করবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আবার শুক্রদেবের এই অবস্থানে আধ্যাত্মিক চেতনার দিকেও বৃশ্চিক রাশির যথেষ্ট উন্নতি হবে। শুক্রদেবের এই অবস্থানে যারা বিদেশজনিত কাজ, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন বা বিদেশি আইটেম নিয়ে এসে দেশের মাটিতেই কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং 23শে সেপ্টেম্বরে আবার যে বুধের এই পরিবর্তন, সেটা যথেষ্ট উন্নতির যোগ এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। একাদশ ভাব, একাদশ ভাবটা কি? আমাদের লাভের ঘর, আমাদের ইনকামের ঘর, আমাদের শখ আনন্দ ফুর্তি পূরণের ঘর। কারণ ইনকাম যদি না হয় তাহলে তো এগুলো পূরণ হবে না। আর এই ঘরে একসাথে তিনটি গ্রহ অবস্থান করছে, সূর্য, কেতু এবং বুধ। বুধ উচ্চ হয়ে এই লাভের ঘর, উচ্চ ঘর, এই উচ্চ ঘরে অবস্থান করছে, সূর্যের সাথে বুধাদিত্য যোগ, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, একটা শুভ পরিণাম হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে, নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। সূর্যদেবের সাথে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। আর সূর্যদেব হচ্ছে কি এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ কর্মের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, লাভের ঘরের অধিপতি আবার উচ্চ অবস্থায় অবস্থান করছে। তো কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ এই সময়কালে রয়েছে। সবার প্রথম রোজগারের আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, প্রত্যেক দিনের যে আমদানি সেটা বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির আর্থিক দিক থেকে আগের থেকে যথেষ্ট মজবুত হবে এবং ইনকামের একাধিক রাস্তা এ সময় তৈরি হবে। এই সময়কালে যারা সরকারকে মাল সাপ্লাই দিয়েছেন বা সরকারের সাথে কোনো রকমভাবে কর্মক্ষেত্রে যোগাযোগ রয়েছে, তারা সরকারি দিক থেকে যথেষ্ট লাভবান এই সময়কালে হবে। সরকারের দিক থেকে বড় বড় টেন্ডার পাওয়ারও সম্ভাবনা থাকছে এ সময়। যারা সরকারকে মাল সাপ্লাই দিয়েছেন বহুদিন ধরে বিল পাচ্ছেন না, সেই সমস্ত বিল পাওয়ারও প্রবল সম্ভাবনা এই সময় থাকছে।
এই সময়কালে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তাদের মানে সমাজে মানে ব্যবসাকে যথেষ্ট প্রসারিত করতে পারবে, তার সাথে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সরকারি যারা কর্মচারী বা বেসরকারি কর্মচারী তাদের বেতন বৃদ্ধির যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব, বড় দায়িত্ব লাভেরও সম্ভাবনা থাকছে। এই সময়কালে কর্মক্ষেত্রে কলিগদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, বিপদে আপদে তাদের কাছ থেকেও বিভিন্ন রকম সাহায্য এই সময় পাওয়া যাবে এবং বাড়ির বড় ভাই বোনরা যে কাজে যুক্ত থাকুক সেই কাজে আর্থিক উন্নতি যথেষ্ট রয়েছে। তবে এই সময়কালে আবার মানসিক উদ্বেগ যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ কেতুর অবস্থান রয়েছে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কাজের দায়িত্ব যদি বেশি নিয়ে ফেলে তাহলে কিন্তু এই জিনিসটা আসবে যে অর্ডার বেশি নিয়ে ফেলেছে কর্মক্ষেত্রে সাপ্লাই দিতে পারলো না, এরকম কিন্তু একটা পরিস্থিতি তৈরি হবে। মানসিক উদ্বেগ, টেনশন এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, বা মাল অর্ডার দিয়েছেন রাস্তাতেই পড়ে আছে, মাল এখনও বাড়িতে আসলো না, এই যে একটা মানসিক টেনশন এগুলো কিন্তু হবে এই সময়কালে। এরপর 28 তারিখ থেকে অক্টোবরের 5 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রে আবার কেতু অবস্থান করে রয়েছে আগে থেকে। আর হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি। আর ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্রে লাভের ঘরের অধিপতি বুধের গোচর। এই সময়কাল যথেষ্ট ভালো। এই সময়কালে বৃশ্চিক রাশির মধ্যে একটা সত্যের জ্ঞান যথেষ্ট আসবে, যে সত্য পথে চলা, সত্য কথা বলা, সত্য জিনিসকে বেশি পছন্দ করা, এই যে একটা জ্ঞান, এই গভীর জ্ঞান যথেষ্ট লাভ করবে বৃশ্চিক রাশি এবং তার সাথে কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এই সময়। এই সময়কালে শুক্রের অবস্থান দ্বাদশ ঘরে, বুধ উচ্চ ঘরে অবস্থান করছে একাদশ ঘর লাভের ঘরে, আর অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্রতে। এই সময়কালে যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত, যেরকম কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, luxury product, readymade garment, beautician, fashion designer ইত্যাদি জিনিস যথেষ্ট ভালো চলবে। আবার যারা শিক্ষার্থী, উচ্চ শিক্ষার্থী বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন বহুদিন ধরে, তাদের এই সময় যাত্রা হবে এবং যাত্রাতে যথেষ্ট লাভও হবে। আবার এই সময় যারা লেখালেখির কাজে যুক্ত রয়েছেন, যারা রাইটার, তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কথাবাচক, ওকালতির কাজে যুক্ত রয়েছেন, যারা মোটিভেশন স্পিকার, ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, তারাও বিশেষভাবে এই সময় প্রভাবিত হবে। এই সময় বৃশ্চিক রাশির যারা পানীয় জলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেটা ঠান্ডা হোক বা গরম হোক, তো এই রকম কাজে কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। আবার যারা দুধ, ছানা, পনির, মিষ্টান্নর কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে কেতুর যে অবস্থানটা হস্তা নক্ষত্রে, তো এই সময়কালেও কিন্তু মানসিক উদ্বেগ জিনিসটা থাকবে, যে কর্মক্ষেত্রে অত্যধিক কাজের চাপ, মালের অর্ডার, এই সমস্ত নেওয়ার ফলে মানসিক উদ্বেগটা, টেনশন যথেষ্ট থাকবে এই সময়েও। এরপরে অক্টোবরের 6 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে, অর্থাৎ রাশির অধিপতি মঙ্গলদেবের নক্ষত্রে অবস্থান করবে। এবং এই সময়ে আবার রাশির অধিপতি মঙ্গল অক্টোবরের 20 তারিখ পর্যন্ত অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাশির সপ্তম ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের দাম্পত্য জীবনের ঘর। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি আবার এই সূর্য কেতু বুধের উপর পড়ছে, যেটা একাদশ ঘর, লাভের ঘর।
তো দেবগুরুর যে এই যে নক্ষত্রটা পুনর্বসু নক্ষত্র, এই পুনর্বসু নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে যে চিহ্ন বা সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একটা লক্ষ্যভেদের ইঙ্গিত এ সময় পাওয়া যাচ্ছে। মঙ্গল হচ্ছে কি অধৈর্যের কারক, মঙ্গল হচ্ছে অহংকার, চঞ্চলতার কারক, মঙ্গল হচ্ছে আবার কি একটুতে রেগে যাওয়া। তো এই মঙ্গল অবস্থান করছে অষ্টম ঘরে, তো রাশির অধিপতির অষ্টম ঘরে অবস্থান এটা কিন্তু ভালো না, সংঘর্ষ জিনিসটাকে বেশি বুঝাবে। তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যেহেতু নক্ষত্র অবস্থান করছে এই মঙ্গল, যার জন্য যথেষ্ট ভালো, অষ্টম ঘরে অবস্থান করলেও কিন্তু যথেষ্ট ভালো ভালো হবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তাই এই সময়কালে কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশি তখনই সফলতা পাবে যখন কোনো কাজ একাগ্রতা, মন স্থির করে করবে। কারণ লক্ষ্যভেদ করতে গেলে মন স্থির একাগ্রতাই হচ্ছে মেন, অর্থাৎ কাজকর্ম যখনই করবে তখন মনকে স্থির করে একাগ্রতা নিয়েই কাজকর্ম করতে হবে, তাহলেই কর্মক্ষেত্রে সাকসেস হবে। বুধ হচ্ছে বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, আর অবস্থান করছে রাশির অধিপতি মঙ্গলদেবের নক্ষত্র, যেটা হচ্ছে চিত্রা নক্ষত্র। আর মঙ্গল হচ্ছে কি পরাক্রমের কারক, পুরুষার্থের কারক। অর্থাৎ এই সময়কালে নিজের মুখের বাণী দ্বারা নিজের পুরুষত্ব পরাক্রমকে সমাজের সামনে তুলে ধরে কর্মক্ষেত্রে নিজের কর্মকে বিশেষভাবে প্রভাবিত বা প্রসারিত করতে পারবে এই সময়কালে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে প্রভাবিত হবে। আবার যারা হস্তশিল্পী তারাও বিশেষভাবে প্রভাবিত হবে। যারা যে কোনো কলার সাথে যুক্ত রয়েছে, যেমন সঙ্গীত, নৃত্য, চিত্র, ফটোগ্রাফি, ক্যারিওগ্রাফি তো ইত্যাদিতে বিশেষ সফলতা পাবে। আবার যারা খাবারের কাজে যুক্ত রয়েছে, যারা হোটেলের কাজে যুক্ত রয়েছে, যে কোনো খাবার উৎপাদন যেখানটাতে হচ্ছে, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে তারা বিশেষভাবে এই সময় প্রভাবিত হবে। এই সময়কালে বৃশ্চিক রাশির হাউস ওয়াইফ যারা, তাদের মধ্যে একটি বিশেষ গুণ দেখা দিবে এই সময়। নিজেদের খাবার দাবার, রান্নাবাড়ি, আত্মীয় স্বজনদের সাথে ঘোরাঘুরি, গল্পগুজব ইত্যাদি যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালে আবার বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। মঙ্গল হচ্ছে কি আমাদের রক্তেরও কারক। তো এইখানটাতে কোনো রকমভাবে প্রশাসনের দিক থেকে ঝুট ঝামেলায় জড়িত হওয়া যাবে না, কারোর সাথে মতবিরোধ করা যাবে না বা গণ্ডগোল অশান্তি থেকে 10 হাত দূরে থাকতে হবে। এবং নিজের কর্মক্ষেত্রে করা প্ল্যানিং বা পরিকল্পনা সেটা কারোর সাথে আলোচনা করা যাবে না। যতক্ষণ পর্যন্ত কর্ম সাকসেস হবে না ততক্ষণ পর্যন্ত নিজের মনের কথা বা নিজের প্ল্যানিং করা কোনো কাজ যেটা কর্মক্ষেত্রে বিশেষভাবে মানে লাগবে, সেই সমস্ত জিনিস কোনো রকম কারোর সাথে মানে শেয়ার করা যাবে না। এটা কিন্তু মনে রাখতে হবে, না তো হওয়া কাজ বানচাল হয়ে যাবে। এই সময় বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোন মানে উপাচার করবে? বৃশ্চিক রাশি জাতক জাতিকারা প্রত্যেক দিন এই সময় হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে প্রতি বুধবার এবং শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন।
অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। সত্যি কথা বলতে বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসছে। আমি এটা গ্রহের গোচরের ফল বলছি, তো কার জন্মকুষ্ঠিতে গ্রহের কী অবস্থান হয়েছে সেটা তো বলা সম্ভব না। হয়তো আমি বলে যাচ্ছি এত ভালো ভালো, আর যারা শুনছে তাদের জন্মকুষ্ঠিতে গ্রহেরই অবস্থান খারাপ। অতএব এই সময় কিন্তু উপাচার করতে হবে। উপাচারই হচ্ছে একমাত্র অস্ত্র। আর গ্রহের গোচরের অবস্থান যতই খারাপ থাকুক, কিছু না কিছু এ সময় ভালো প্রভাব বৃশ্চিক রাশি পেতে যাচ্ছে, এটা আমি নিশ্চিত। তো যাই হোক, যদি এই আলোচনাটি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি খুবই ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এই ঢাইয়ার মধ্যে এত সুন্দর গ্রহের গোচর বলতে খুবই ভালো লাগছে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, আর এই সময় যেন আপনারা খুব ভালো সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।